আসসালামু আলাইকুম আমার সকল পান প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বানের ভিডিওটা দিতেছি, ফটকা বান, এতটা একটা পাওয়ারফুল ফটকা বান নকশা। এই নকশাটা আপনি কিভাবে কাজ করবেন, যেই শত্রুর অত্যাচারে আপনি অকুলেন হয়ে গেছেন, শত্রুর অত্যাচারে আপনি বাড়ি ঘর টিকতে পারতেছেন না, বাড়ি ঘর চাপতে পারতেছেন না, আপনার জায়গা জমিন শক্তি জুড়ে মানে জোর জব্বরে দখল করে খাইতেছে, আপনাকে কোনো মানে মূল্যায়ন করতেছে না, সে একটা শক্তি জুড়ে চলতেছে। আমি চান সদাগর আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, খুদার কসম, সেই শত্রুকে আপনি কিভাবে উচ্চ করবেন, এ একটা ফটকা বানের মন নস্কা দিতাছি। এই নকশাটারে আপনি সুন্দরভাবে জাপনা না মেসোয়া কালির দ্বারাই সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর এই নকশাটারে অঙ্কন করার পরে আপনার ওই শত্রুর নাম দিবেন, শত্রুর পিতার নাম দিবেন। দেওয়ার পরে নকশাটা সুন্দর পেঁচে একটা তাবিজে ভরবেন। ভরার পর এই তাবিজটা আপনি কোন জায়গায় পুঁতে থুয়ে আসবেন, যারা মানে ফার্স্ট টানায় বিষ খায় মরে, ওই একটা ব্যক্তির কবরস্থানে আপনি তাবিজটা কবরের মাঝখানে পুঁতে থুয়ে আসবেন। আপনার শত্রু যত শক্তিশালী থাকুক না কেন, যত প্রতাপশালী থাকুক না কেন, তিন ঘন্টার ভিতরে সে আপনার শত্রু ফটকার মতো ফুটে যাবো গা, শরীরে আগুন ধরে যাবো গা, খুদার কসম করে বললাম। কিন্তু কাজগুলা সঠিকভাবে করতে হবে। আমি যেভাবে আপনাদেরকে পার্ট বাই পার্ট বাই বুঝে দিয়েছি কাজগুলা কিভাবে করবেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন এই কাজটা করবেন। আপনার শত্রু যত শক্তিশালী থাকুক না কেন, মানে যত বীর থাকুক না কেন, যদি শত্রুকে উচ্ছেদ করতে চান, কাজটা আমি যেভাবে করতে বললাম ওইভাবে কাজ করবেন। শত্রু মনে করেন যে হাওয়ার মতো ফুটে যাবো গা, এতটা একটা পাওয়ারফুল নকশা। কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন, যেমন কাজটা করবেন, প্রয়োগ করার সাথে সাথে তিন ঘন্টার ভিতরে আপনার শত্রু শরীরে আগুন ধরে যাবো গা, ওই একটা পাওয়ারফুল নকশা। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, যারা বিপদ আপদ আছেন, শত্রুর অত্যাচারে বাড়ি ঘর টিপতে পারতেছেন না, কোনো জায়গায় আপনি থাকতে পারতেছেন না, অত্যাচারে আপনাকে হয়রানি করাইতেছে বিনা দোষে বিনা অপরাধে, কিন্তু আপনার কোনো দোষ নেই, দোষ না থাকার কারণে আপনাকে হয়রানি করাইতেছে, আপনাকে মানে হস্তনস্ত করতেছে। ওই শত্রুকে আপনি কিভাবে উচ্ছেদ করবেন, যে নকশাটা দিতাছি ফটকা বানের নকশা, সঠিকভাবে যদি কাজ করেন, আমি চান ভাই জবান দেওয়া কইলাম, খুদার কসম করে বললাম, ফটকার মতো উইরা উর্মি উঠে উঠবো। কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওগুলো যারা দেখবেন, আমার এই ভিডিওগুলো সবাই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আমি চান ভাই কথা দিতেছি আপনাদেরকে, দুঃখে সুখে সবসময় আমি আমি আপনাদের পাশে থাকবো।
যত বিপদ আপদে আপনারা আছেন, আল্লাহর কাছে আশা করি মরণের আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো আমি। কিন্তু যে আমলগুলা দিতেছি সেটা আপনাদের ভালোর জন্য, কিন্তু কাজগুলা সঠিকভাবে করার জন্য চেষ্টা করবেন। অন্যের কাছে প্রতারিত হয়ে গেছেন গা, এবং কি প্রতারিত হয়েছেন, সঠিকভাবে কাজগুলা করবেন, প্রতারিত আর আপনাদেরকে হল লাগবো না। এই কাজগুলো আপনারা নিজে করার চেষ্টা করেন, সঠিকভাবে সুন্দরভাবে কাজ কর করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন বিপদে আপদে সব সময় আমি আপনাদের পাশে দাঁড়াইতে পারি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।